ইতালির রোমে তীব্র গরমে চলন্ত ডাবল ডেকার বাসে আগুন, অল্পের জন্য প্রাণে বেঁচে গেলেন যাত্রীরা। ইতালি থেকে শাহীন খলিল কাউসারের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। তীব্র দাবদাহে দগ্ধ হচ্ছে গোটা ইতালি। ঠিক এমনই এক গরমের দিনে রোমের ভায়া প্রেনেস্ট্রিনা এলাকায় ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। চলন্ত একটি ডাবল ডেকার বাসে হঠাৎ আগুন ধরে যায়। তবে সৌভাগ্যক্রমে যাত্রীরা দ্রুত বেরিয়ে আসায় বড় ধরনের প্রাণহানির ঘটনা ঘটেনি। রোমের ভায়া প্রেনেস্ট্রিনা 274 নম্বরে দুপুরের দিকে একটি যাত্রীবাহী ডাবল ডেকার আহ্বান জানানো হয়।